রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি। আজকে শনিবার, নিরামিষ, তো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। কাঁচকলার কোপ্তা আমরা সবাই বানিয়ে খেয়েছি, তো আমরা কাঁচকলা সেদ্ধ করে বানাই। তো আজকের আমি কাঁচকলাটা এইভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। দেখো বোঝা যাচ্ছে খুব ভালো করে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কোপ্তাটা এইভাবে বানাবো। এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু কিছু দিয়ে দেবো। এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু কিছুটা দিয়ে দেবো, দিয়ে কোপ্তাটা রেডি করব। আলু দিয়ে এভাবে কাঁচকলাটাকে মাখিয়ে নেব। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ি দিলাম, শুকনো লঙ্কা, একটু জিরা গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, হালকা একটু গরম মশলার গুঁড়ি দিলাম। দিয়ে ভালো করে মাখ এইভাবে মাখিয়ে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে কোপ্তার আকারে ভেজে নেব। এইভাবে বড়ার আকারে কাঁচকলাটাকে কোপ্তাটাকে ভেজে নেব, ঠিক আছে? ভেজে নিয়ে রান্না করব। বন্ধুরা, তোমরা কারা এইভাবে রান্না করে খেয়েছো বা যদি না করে থাকো করে খেও, খেয়ে জানিও কেমন হয়েছে। তা আশা করি খুব ভালো লাগবে। টাটা।